আসসালামু আলাইকুম সম্মানিত ভাইরা, আজকের ভিডিওতে আমরা মান্তা কয়েনের প্রাইস প্রেডিকশন এবং মান্তা কয়েনের টেকনিক্যাল অ্যানালাইজ আপনাদের সাথে শেয়ার করব। তো তার আগে আমি গত ভিডিওতে আমার টেলিগ্রাম ইউটিউব চ্যানেলে যে গত ভিডিওটা শেয়ার করলাম, সেখানে আমি তিনটা কয়েন শেয়ার করছি এবং সেই ভিডিওতে আমি উল্লেখ করছিলাম যে আসলে যারা এই মুহূর্তে যে কয়েনগুলোয় বেশি করে লসে আছেন সেই কয়েন সম্পর্কে আপনি আমাদের এই ভিডিওতে কমেন্ট করুন। তো সেখান থেকে আমার প্রাণের ভাইরা, অনেক ভাইরা এখানে ম্যাক্সিমাম তাদের যে কয়েনগুলো বেশি লসে আছে সেই কয়েনগুলো সম্পর্কে কমেন্ট করছে। কেউ সোল কয়েন, কেউ তারপর রেআই কয়েন, তারপর dogs coin, Saga coin, fate coin, মানে যার যে কয়েনে সব থেকে বেশি লসে আছেন আমার ভালোবাসার ভাইরা সবাই এখানে কমেন্ট করছেন এবং আমি প্রতিটা কমেন্ট পড়ছি, কোনো সমস্যা নেই আপনাদের। এবং আমি চিন্তা ভাবনা করছি প্রতিটা কয়েন নিয়েই আমি লাগাতার ভিডিও দেওয়ার চেষ্টা করব, অথবা টেলিগ্রাম চ্যানেলে আমার এই প্রাইস প্রেডিকশন কয়েনগুলো শেয়ার করার চেষ্টা করব। আপনাদের সবার কয়েন সম্পর্কে অ্যানালাইজ করে প্রতিটা ভিডিও দিব অথবা টেলিগ্রামে আপডেট দিয়ে দিব। তো এই জন্য অবশ্যই আমাকে টাইম দিতে হবে, কারণ একটা কয়েন অ্যানালাইজ করা একটু কষ্টসাধ্য ব্যাপার এবং সেটা সময় দিতে হয়। তো এই জন্য অবশ্যই একটু আমাদের সাথে থাকবেন, যাতে আমরা প্রতিটা কয়েন সম্পর্কে ভিডিও এবং আমাদের অ্যানালাইজগুলো আমাদের টেলিগ্রাম চ্যানেলে দিতে পারি। ঠিক আছে ভাই? তো যাই হোক, আজকে সবথেকে বেশি কমেন্ট যেটা পেলাম সেটা হলো মান্তা কয়েন। তো এই জন্য প্রথম ভিডিওটা মান্তা দিয়েই শুরু করলাম। মান্তা কয়েনের প্রাইস প্রেডিকশন আজকের ভিডিওতে আমরা আলোচনা করার চেষ্টা করব। তো এই মান্তা কয়েনের বর্তমান প্রাইসটা যদি আমরা দেখি জিরো পয়েন্ট বাইশ সেন্ট। এবং সবথেকে গুরুত্বপূর্ণ কথাটা হলো যে এই মান্তা কয়েন ম্যাক্সিমাম যারা লসে আসছেন বা মান্তা কয়েন নিয়ে কিন্তু আমি এর আগে একটা ভিডিও দিছিলাম, তখন মান্তা কয়েনের প্রাইস ছিল প্রায় এক ডলার প্লাস, এক ডলার দশ সেন্ট বা বিশ সেন্ট এইরকম প্রাইস ছিল মান্তা কয়েনের প্রাইস। এবং সেই আমার ভিডিওটা দেখেই হয়তো অনেক ভাই এই মান্তা কয়েন ইনভেস্ট করছেন, আমার যতটুকু মনে পড়ে। তো যারা ওই সময় ইনভেস্ট করছেন তারা এই মুহূর্তে অবশ্যই লসে আছেন, এটা তো আর মিথ্যা বলে কোনো লাভ নাই, আছে সত্যি কথা বললে তো আর কোনো সমস্যা নাই, কারণ সত্য সবসময় সত্য। আমি ওই সময় ভিডিও দিছি এবং তখনকার মার্কেট প্রেডিকশন, তখনকার মার্কেট অ্যানালাইজ অনুযায়ী মার্কেটের সেন্টিমেন্ট যেরকম ছিল মার্কেট সেই অনুযায়ী অ্যানালাইজ করছি। তখন হয়তো আমরা মার্কেট এরকম ক্র্যাশ করবে এটা পৃথিবীর কেউ বুঝতে পারে নাই। ট্রাম্প যে এইভাবে ট্যারিফ দিবে, ট্রাম্প যে এইভাবে মার্কেটের অবস্থা করবে, এটা আপনিও বুঝেন নাই, আমরাও কেউ বুঝি নাই, টোটাল পৃথিবীতে কেউই এটা বোঝে নাই, যার কারণে মার্কেট দিনের পর দিন ক্র্যাশ করছে এবং এই মুহূর্তে আমরা মান্তা কয়েনে অনেক লসেও আছি। তাহলে কি আমাদের এই লস রিকভার হবে না এবং কবে হবে সেটাই আলোচনা করা যাক। তো এখন কথা হচ্ছে, আমরা যখন কোনো একটা কয়েন সম্পর্কে আপনাদের ভালো ভালো কথা বলি, ঠিক আছে, তখন আপনি কি করেন, আপনি আপনার ডলার সব ইনভেস্ট করেন না, সব ডলার একটা কয়েনে সবসময় ইনভেস্ট করা যায় না। আপনি আপনার ডলার অনুযায়ী, আপনার বাজেট অনুযায়ী একটা কয়েনে একটা বাজেট করবেন যে সিএম ভাই মান্তা কয়েনের কথা বলছে অথবা সিএম ভাই আধা কয়েনের কথা বলছে, তাহলে এই কয়েনে আমি আমার ডলার আছে পাঁচশো, আমি এখান থেকে হাইয়েস্ট একশো ডলার ইনভেস্ট করতে পারি। তাহলে একশো ডলার যদি ইনভেস্ট করি, তার আগে আর একটা অবশ্যই আপনাকে যদি আপনি কোনো কয়েন বাই করে থাকেন, আপনি পার্সোনালি আমার সাথে একটু কথা বলে নেবেন। আপনি টেলিগ্রামে আমাকে মেসেজ করলেই আমি পার্সোনালি আপনার সাথে কথা বলবো যে সিএম ভাই আমাকে একটু প্ল্যান দেন, সিএম ভাই আমার কাছে এত ডলার আছে, আমি কীভাবে ইনভেস্ট করবো, কীভাবে এই প্ল্যানটা আমি করবো, একটু আমাকে বুদ্ধি দেন। আমি অবশ্যই আপনাকে রিপ্লাই দিব। আপনি আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে আমাকে মেসেজ করেন, সমস্যা নাই। তো যাই হোক, চলেন মান্তা কয়েন নিয়ে কথা বলা যাক।
তো বর্তমানে মার্কেট ক্যাপ যদি আমরা দেখি, সেখানে নব্বই মিলিয়ন ডলার মার্কেট ক্যাপ। এই মুহূর্তে মার্কেট র্যাঙ্কিং তিনশো সাতচল্লিশ নম্বর মার্কেট র্যাঙ্কিং। ভলিউম তেমন একটা ভালো না, চব্বিশ ঘন্টার ভিতরে ভলিউম দেখতে পাচ্ছেন প্রায় ছাব্বিশ পার্সেন্ট মার্কেট ভলিউম নাই। তারপরে টোটাল সাপ্লাই এক বিলিয়ন মান্তা, সার্কুলিং চারশো দশ মিলিয়ন মান্তা দেখতে পাচ্ছি। আচ্ছা, এবং তাদের মান্তা তাদের নিজস্ব ব্লক চেইন দেখতে পাচ্ছি। অল টাইম হাই ছিল চার ডলার, মার্কেটের অল টাইম হাই ছিল চার ডলার গত বছর চব্বিশের মার্চ মাসে। সেখান থেকে মার্কেট এখন দেখেন অলমোস্ট হান্ড্রেড পার্সেন্ট ডাউন, একশো পার্সেন্ট মার্কেট ডাউন, কতটা ডাউন চলে গেছে হিসাব করেন। তাহলে এখন কথা হচ্ছে যে মান্তা কয়েন কেমন কয়েন, এটা একটা প্রশ্ন হয়ে দাঁড়াতে পারে। প্রথম কথা হচ্ছে মান্তা নেটওয়ার্কের কিছু বৈশিষ্ট্য আমাদেরকে জানতে হবে যে মান্তা কয়েন বা মান্তা নেটওয়ার্ক বা এই কোম্পানির কাজটা কি। মান্তা নেটওয়ার্কের মূল ফোকাস হলো যারা মান্তা কয়েন বা যারা ব্যবহার করে, ক্রিপ্টোকারেন্সি ব্যবহার করে, মান্তা কয়েন না, ক্রিপ্টোকারেন্সি যারা ব্যবহার করে তাদের গোপনীয়তা রক্ষা করা, যাতে তারা ব্লক চেইনে যে ট্রানজাকশনগুলো করে বা করতে পারে কিন্তু তাদের কোনো প্রকার ডাটা প্রকাশ করা হয় না। এই কাজটা সুন্দরভাবে করে থাকে হলো মান্তা নেটওয়ার্ক। তো এখন আমরা মোটামুটি একটু টেকনিক্যাল অ্যানালাইসিস করি, টেকনিক্যাল অ্যানালাইসিস করে দেখি যে মান্তা কয়েনের বর্তমান অবস্থাটা কি। তো এখানে দেখতে পাচ্ছেন আমি যদি ডেইলি টাইম ফ্রেমে যাই, মার্কেট এখানে একটা ফলিং ওয়েজ প্যাটার্ন তৈরি করছে এবং ফলিং ওয়েজ প্যাটার্ন তৈরি করার পরে মার্কেটের বর্তমানে এই ফলিং ওয়েজ প্যাটার্ন ব্রেক করছে এবং ব্রেক করে এটা কন আপনার ব্রেক করার পর সাকসেসফুলি এটা ব্রেকআউট হয়েছে। ব্রেকআউট হওয়ার পর মার্কেটের পরবর্তী মুভমেন্ট কীরকম হতে পারে। তো প্রথম কথা হচ্ছে যে মান্তা নেটওয়ার্কের বর্তমান প্রাইস হচ্ছে কত, আমরা দেখতে পাচ্ছি জিরো পয়েন্ট বাইশ সেন্ট। সেখান থেকে মার্কেট আমি যেভাবে ড্র করছি যে সামনে তিন থেকে চার মাসের ভিতরে মার্কেট মার্কেট হয়তো এখান থেকে সামনে তিন থেকে চার মাসের ভিতরে আপনার মার্কেট আপনার এক ডলারের কাছাকাছি চলে যাবে বা এক ডলার প্লাস হয়ে যেতে পারে তিন মাসের ভিতরে মান্তা নেটওয়ার্ক সামনে তিন থেকে চার মাসের ভিতরে। তাহলে বুলরানে এই কয়েনটা কত প্রাইস হতে পারে বা টোটাল যে বুলরানটা চলবে বা এবছরে এই কয়েনটার কত প্রাইস হতে পারে, এটা একটু ধারণা আপনাদেরকে দেই। এটা তো টেকনিক্যাল অ্যানালাইস। এখন কথা হলো যে ভাই মার্কেটের যে আমরা যে টেকনিক্যাল অ্যানালাইসগুলো করে থাকি, এই টেকনিক্যাল অ্যানালাইস ধরেন মার্কেটের বর্তমান সেন্টিমেন্ট বা মার্কেটের বর্তমান মুভমেন্ট সব কিছুর উপরে বেস করে ডিপেন্ড করে কিন্তু আমরা টেকনিক্যাল অ্যানালাইস করে থাকি। কিন্তু একটা টেকনিক্যাল অ্যানালাইস যে কোনো সময় চেঞ্জ হতে পারে ফান্ডামেন্টাল নিউজের কারণে, ফান্ডামেন্টালের কারণে। কীরকম ধরেন এখন আমি টেকনিক্যাল অ্যানালাইস করলাম যে মার্কেট এখান থেকে তো উপরে যাবে, এক ডলার দেড় ডলার চলে যাবে মান্তা কয়েন। হঠাৎ করে মার্কেটে কোনো রকম একটা ব্যাড নিউজ চলে আসলো টোটাল ওভারঅল ওয়ার্ল্ডে, যেমন আমেরিকার সাথে ধরেন ইরানের একটা যুদ্ধ চলে শুরু হয়ে গেছে, রাশিয়ার সাথে যুদ্ধ শুরু হয়ে গেছে, এইটাকে বলে ফান্ডামেন্টাল। এখন এই ফান্ডামেন্টালের কারণে যদি মার্কেটের সেন্টিমেন্ট বা যে কোনো সময় মার্কেট শিফট হয়ে যেতে পারে, তখন আপনি বলবেন সিএম ভাই আপনি তো বলছেন টেকনিক্যাল অ্যানালাইজ করে যে মান্তা কয়েন তিন মাসের ভিতরে দেড় ডলারে যাবে।
তো এখন আমি তো টেকনিক্যাল অ্যানালাইসিসের উপরে বেস করে বলছি, কিন্তু মার্কেটে যদি কোনো প্রকার বা যুদ্ধ চলে আসে বা যে কোনো কারণে, ওয়ার্ল্ডের যে কোনো কারণে যদি কোনো খারাপ নিউজ চলে আসে, আপনি দেখতে পাচ্ছেন যে গত ছয় মাসের ভিতরে স্টক মার্কেটের অবস্থা কি, প্রতি মাসে তিন ট্রিলিয়ন, চার ট্রিলিয়ন, দুই ট্রিলিয়ন ডলার মার্কেট থেকে ওয়াইপড আউট হয়ে গেল। তো এই জন্য বলছি যে আগে আপনাকে মার্কেট সম্পর্কে বুঝতে হবে ভাই। আপনি যদি এই মার্কেট সম্পর্কে ধারণা না নিয়ে কাজ করেন তাহলে তো হবে না, কারণ মার্কেট তো আমাদের কথায় চলে না ভাই, এটা আপনাকে বুঝতে হবে। তো যাই হোক, এখন কথা হলো যে গত সামনে তিন চার মাসের ভিতরে মার্কেট এক ডলার বা এক ডলার কাছাকাছি যেতে পারে, তাহলে বুলরানে মার্কেটের প্রাইস কতটুকু হতে পারে? দেখেন ওভারঅল মার্কেটের সেন্টিমেন্ট এবং মান্তা কয়েনের যে ইমপ্রুভমেন্টের কথাগুলো বললাম, তারা যদি আরও তাদের সিস্টেমে তারপর তাদের রেগুলেশনে চেঞ্জ আনতে পারে, তারা বিভিন্ন গুরুত্বপূর্ণ বড় বড় কোম্পানির সাথে যুক্ত হতে পারে, তাহলে মান্তা কয়েনের ফিউচার অনেক ভালো। এবং মান্তা কয়েন তাহলে দুই হাজার পঁচিশ সালের ভিতরে আমি মনে করি চার থেকে পাঁচ ডলারে যাওয়া মানে খুবই সহজ, যদি তারা সুন্দর করে তাদের যে অ্যাক্টিভিটি, কোম্পানির ডেভেলপাররা তাদের ডেভেলপের অ্যাক্টিভিটিটা যদি বজায় রাখতে পারে, তাহলে এবারের বুলরানে মান্তা কয়েন পাঁচ থেকে চার ডলার অথবা এমনকি দশ ডলারও যেতে পারে, যদি মার্কেটের ওভারঅল মার্কেটের সেন্টিমেন্ট ভালো থাকে বা বুলরানটা যদি বেশি ভালো হয়, তাহলে দশ ডলারও যেতে পারে মান্তা কয়েন। তো এই জন্য আগে দেখা যাক কতটুকু যায়। তো যারা এই মুহূর্তে লসে আছেন অবশ্যই হোল্ড করবেন, লসে কখনো সেল করা যাবে না, আর এই মুহূর্তে লসে সেল করা উচিত না, ঠিক আছে ভাই। তো এরপরে মান্তা কয়েন সম্পর্কে বা আপনার যদি কোনো প্রকার পার্সোনাল প্রশ্ন থাকে অবশ্যই ভিডিওতে কমেন্ট করুন, অথবা আমাদের টেলিগ্রাম চ্যানেলে এসে আমাকে পার্সোনাল মেসেজ করুন, আমি অবশ্যই আপনাকে রিপ্লাই দেবো, আপনার সমস্যাগুলো আমি দেখার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো এই ছিল আজকের ভিডিও মান্তা কয়েন নিয়ে। যারা যারা ভিডিও দিতে বলছিলেন অবশ্যই ভিডিও দিলাম যে আমাদের তাহলে মান্তা কয়েনের বুলরান প্রাইস প্রেডিকশন কত দাঁড়ালো, চার থেকে পাঁচ ডলার, আপনি তিন ডলার সাড়ে তিন ডলারে আপনি সেল করে দিবেন।